এগুলো বীজ ধান। এবার তো বর্ষার সময় চাষবাস করতে হবে, এই জন্য বীজ ধানগুলো একটু রোদ খাইয়ে নিলে তবে এর গজাটা ভালো আসবে, তলাটা ভালো হবে। একটু রোদ খাইয়ে নিচ্ছি।
মাঠে হাল হয়ে গেছে, আর ধানের বীজতলা ফেলার জন্য জায়গাটা রেডি করছে। হাল হয়ে যাওয়ার পরে ওই যে একজন দিদিভাই মাটিটা হাত দিয়ে সমান করে দিচ্ছে, তারপরে অঙ্কুরিত ধানগুলো ছড়িয়ে দেবে মাটিতে। আর এই তলাতে হয়তো জল বেশি হয়ে গেছে, এই জন্য একজন দাদাভাই এদিকে জলটা বের করে দিচ্ছে। এইভাবেই তলাটা ফেলা হয়, ধান তলাটা।
কচি কচি বেলগুলো গাছ থেকে পড়ে গেছে, যদি এগুলো থাকতো তাহলে বড় হলে কত খাওয়া যেত। পড়ে গেছে এই যে।
হ্যাঁ, মন ঠিক বলেছে, কত বেল পড়ে গেছে, প্রতিদিন পড়তে থাকে।
হ্যাঁ, আমাকে দেওয়ার জন্য এনেছো?
হ্যাঁ, তুমি খেলা করো বিভিন্ন জিনিস নিয়ে, ওই জন্য তোমাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি।
পুচকেগুলো গড়গড়া খাচ্ছে।
হুম, ওর কাছ থেকে পড়ে গেছে, কী হবে আর।
আমি সাজিয়েছি বসে বসে।
মনের বাবা মুড়ি খাবে, কাঁচা
থাক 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 থাক, হ্যাঁ।
পেঁয়াজ, লঙ্কা, কাসুন্দি, যেদিন যেমন থাকে। কোনোদিন চা বিস্কুটও খায়, কোনোদিন আবার মুড়িও খায়।
আর যেদিন হয়তো কোনো দিন ইয়ে আর ঝুরি ভাজা সেটা দিয়ে খেলাম।
দাও মাখিয়ে দিয়ে দাও।
কোন কোন ঝুরি ভাজা থাকলে ঝুরি ভাজা দিয়ে খেলাম, তারপরে হচ্ছে হ্যাঁ, আর যদি কোনো দিন কোনো ভাজাভুজি হয়েছে সেটা দিয়ে খেলাম, এই তেলে ভাজা।
না, এটা দিয়ে মাখালে দারুণ লাগে কিন্তু। আর এই যে কয়েকটা আমন, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আলমন্ড, হ্যাঁ।
উনুনে ভাত বসিয়ে দিয়ে এসেছি, এসে একটু মাছ কাটবো। এগুলো বাটা মাছ, কি সুন্দর বাটা মাছগুলো দেখলে মন ভরে যায় যে, আর খুব টেস্টি হয় বাটা মাছগুলো। এগুলো কাটবো, এই যে একদম সাদা সাদা রূপলি কালার মাছগুলো সাদা, আর মাছের ঠোঁটটা লাল লাল, মনে হচ্ছে যেন লিপস্টিক পরেছে, দেখতে সুন্দর লাগছে। এটা বড় একটা কাতলা মাছের মুড়ো, ওই বড় ছিল বলে দুজনে নিয়েছে, আর কেটে দিলে মুড়ো ভাগ করে দেয়, একটা মুড়ো আমাদের, একটা মুড়ো যিনি নিয়েছেন। তো মাছ, এই কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডাল করব। আর এই মাছটা কেটে নিই, এটা দিয়ে একটা রান্না হবে।
সুস্মিতা কি কাটছো?
কি গো?
ও বাবা, এই মাছ এনেছে?
বাটা মাছ।
ও ভালো তো, বাহ কি সুন্দর দেখো মাছগুলো, গোল গোল একদম। আর এটা কাতলা মাছের মুড়ো।
হুম।
কি করবে গো?
ওই বলছে ডাল করো, মুগ ডাল।
মুড়ো দিয়ে? ও মুড়ো ডাল মানে তো জমজমাট। দেখতে থাকুন পুরোটা। আস্তে আস্তে দেখো পড়বে না। সুস্মিতা ওই ভাত বসিয়ে দিয়ে মাছ কাটছে, ওটা টাইম লাগবে, এই জন্য ভাতটা ফুট এসছে। আমি দেখছি ফ্যানটা ঝাড়া যায় কিনা।
ডিম ভর্তি। কয়েকটা লাল পুঁই গাছ লাগানো হয়েছে, আমাদের ছিল না, একজন দাদাকে বলতে যে দাদা এনে দিয়েছে পাড়া থেকে, লাগিয়েছি, কেমন কি হয়। এগুলো ভালো, খুব টেস্ট ভালো হয়, আমার বাবাদের ছিল আগে খেয়েছি। কাঁচকলা পাচ্ছি, আজকে ঝোল হবে, যতটা প্রয়োজন অতটাই পারছি। আর একটু থানকুনি পাতা তুলব, থানকুনি পাতা দিয়ে কাঁচকলা আলু টালু দিয়ে ঝোল করব মাছের। থানকুনি শাক তুলে নিচ্ছি।
কি সুন্দর থানকুনি। থানকুনি আমরা কম বেশি সবাই জানি, খুবই ভালো একটা ভেষজ শাক বলা যেতে পারে, খেলে পেটের উপকার হয়। সকালবেলা তো আমরা এমনিতেই খালি মুখে অনেক সময় খেয়ে থাকি খালি পেটে। কাঁচকলাগুলো পেড়ে এনে কেটে নিয়েছি। আর এই যে মশলা বাটবো, মশলা আগে কেটে নিচ্ছি, ইয়ে করব মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, কাতলা মাছের মাথা দিয়ে, যেন আদা রসুন পেঁয়াজ এগুলো তো লাগবে, এগুলো কেটে নিচ্ছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজবো। মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। আগে ডালটা ভেজে নিচ্ছি শুকনো কড়াতে। এটা আমাদের এখানে মাঠে চাষ করা এবং গোটা মুগ, এখানকার মুগ ডাল যেখানে কুটানো হয় কলে, সেখান থেকে কুটিয়ে এনে ভালো করে পাতড়ে এটা কন্টেনারে ভরে রাখা হয়। এটা কিন্তু কেনা ডাল নয়। খিচুড়ির ভিডিওতে কেউ একজন বলেছেন যে ডালে পাউডার থাকে, এটা যেহেতু কেনা নয়, ঘরের ডাল, তাই এখানে কোনো পাউডার থাকে না। ডাল ভাজা হয়ে গেছে, নিয়ে নিলাম। খিচুড়ির ভিডিওতে বলেছেন যে ডালটা ধুয়ে নিলে ভালো হতো, তাহলে ঘরের ডাল, এই জন্য আমরা ধুই না, তার আগের থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে কন্টেনারে ভরে রাখি। আজকে ধুয়ে রান্না করব। সরষে তেল দিলাম। এবার মাছের মাথাটা ভেজে নেব, কাতলা মাছের মাথা। মাছগুলো হালকা ভেজে তুলে নিচ্ছি। কাতলা মাছের মুড়োটা ভাজছি। বাটা মাছের রান্নাটা করছি। তেলে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলু ভেজে নিচ্ছি। আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, এখন দিলাম থানকুনি পাতা বাটা।
হ্যাঁ, হলুদ।
বড় কাঁটাটা না 10-এর উপরে, আর ছোট কাঁটাটা 12-র নিচে।
হুম হুম, তাহলে কটা বাজতে পারে বলো তো? 10-এর ওপরে আর 12-র এধারে, তাহলে 12টা বাজতে 10 মিনিট বাকি মনে হচ্ছে নাকি?
জানি না।
নুন দিলাম। নুন ঘড়ি চেনা শেখে, শিখছে, আবার মাঝে মাঝে ভুলেও যায়। সাড়েগুলো ভালো বলতে পারে, 10:30, 9:30, আর এইগুলো হলে বলতে পারে না। কটা বাজছে বলো তো মনু? 12টা বাজতে 10 মিনিট বাকি আছে সম্ভবত, তুমি যেরকম বললে। কোনটা?
ওইটা।
এই Ranna যে হচ্ছে, এটা থানকুনি পাতা বাটা দিয়ে কাঁচকলা আলু বাটা মাছের ঝোল, আর মাছের মাথাটাও ভাজা হয়ে গেল।
হ্যাঁ।
ডালটা ধুয়ে নিচ্ছি, জল দিয়ে রেখেছি, ধুয়ে নেবো এবারে ভাজার পরে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সবই গোটা মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি। জল, চেরা কাঁচা লঙ্কা, ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। ডালটা ধুয়ে সেদ্ধ করতে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো।
ও মা, ওটা কি আজকে ঘাটা ডাল হয়েছে?
বলো। হ্যাঁ, ঘাঁটা ডাল হয়েছে। জলটা গরম করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, মুগ ডাল এবার ফোড়ন দিচ্ছি, রসুন, টমেটো কুচি, আদা। এই তো হয়ে গেছে, যাচ্ছি। হলুদ,
খিদে পাচ্ছে না, খেতে মারতে হবে।
কাতলা মাছের মুড়ো, ভেজে রাখা কাতলা মাছের মুড়ো, সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম, ভেজে রাখা গুঁড়ো জিরে, ধনে পাতা, চিনি, গোটা গরম মশলা ভাজা গুঁড়ো। কিছু সময় ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
ডালু করছি।
মুনের স্নান হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজা আর ওই বাটা মাছের ঝোলটা দিয়ে খেতে দিয়েছি। ডালটা হচ্ছে, তো স্নান করলেই খিদে পেয়ে যায়, মানে খেতে দিতে হয়। প্রায় হয়ে এসছে, একটু দেবো ডালটা। মাছটা ছাড়িয়ে দিচ্ছি, যেহেতু কাঁটাওয়ালা মাছ একটু, কিন্তু বাটা মাছটা খেতে ভালো লাগে, ওই জন্য একটু যতটা সম্ভব কাঁটা ছাড়ানো যায় ছাড়িয়ে দিচ্ছি।
পুকুরের বাঁধ ভেঙে যাচ্ছে, যা যা বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা বসে পড়েছি খেতে, আমার ডালের বাঁধ ভেঙে যাচ্ছে।
মাছের মাথা দিয়ে মুগ ডাল দারুণ লাগে খেতে, তার সঙ্গে একটু ঢ্যাঁড়স ভাজা আছে।
আবার তার সঙ্গে গরম গরম আছে আমাদের গাছের কচি কচি ঢ্যাঁড়স। জল কিন্তু দাঁড়িয়ে আছে গোড়ায়, তাও হচ্ছে, বেশি দিন হলে আর হবে না। কাঁচকলা আলু বাটা মাছ দিয়ে ঝোল। খেতে ভালো হয়েছে, কিন্তু থানকুনি পাতাটা তো খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। এই ঝোলটা পুরোটাই স্বাস্থ্যসম্মত ঝোল।
আর মাছটাও খুবই ভালো, একদম ফ্রেশ ছিল, টাটকা বাটা মাছ।
বাটা মাছ তো খেতে ভালো, তবে এটা টাটকার জন্য এই ঝোলে দারুণ হয়েছে।
প্রত্যেক দিনের মতো আজকেরও বিদায় নিয়ে নিলাম। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। টাটা।